আমি ব্রুডাই এনটিভি অফিসে আছে ব্রুনে যে নিউজ করে না ওই অফিসে আছে আচ্ছা আচ্ছা ওই যে বেগাওয়ানজি বাঙ্গার বাঙ্গারে এখানে যে থানা আছে থানার পাশে যে আমাদের বাংলাদেশ পাসপোর্ট এমবসি আছে এটাছেন আছে আপনারা এখানে আসেন কখনো হ্যাঁ আমি তো সব সময় যাই অফিসে এমবাসিতে তো সব সময় যাই কেন আচ্ছা আচ্ছা আপনি একটু কষ্ট করে আগামী মাসের 20 তারিখে

ওর নাম্বারটা দেখেন আমাকে কোর্ট পাঠাইছে আমার হ্যাক করার জন্য সবাই সাবধান কিন্তু যারা যে প্রবাসী আছেন এই যে নাম্বার এটা দেখতে পাচ্ছেন যখন আমি বলছি যে তোমার বাপ মা কি অপরাধ করছো তোমার জন্ম দিয়ে তুমি যে প্রবাসী গো যে টাকা হাতি নিচ্ছ সাথে সাথে মন কাটে দিছে তো যাক সবাই সতর্ক থাকবেন এই যে বাংলাদেশের এম্বাসি থেকে ফোন দেয় নাম বলে যে এম্বাসি এটা কোনো এম্বাসির নাম্বার না এটা হচ্ছে হ্যাকার আর এম্বাসি থেকে ফোন দিলে অবশ্যই আপনার অ্যাম্বাসিতে যাবেন সরাসরি বা তাদের দেখতে পারবেন তাদের ভিডিও গুলো দিতে পারবেন আর একটা হচ্ছে হ্যাকার এর থেকে সবাই সাবধান ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখা শুধু করে দেবেন